সম্মানিত মুসল্লি একরাম, একটি স্পষ্ট গুরুত্বপূর্ণ হাদিস আপনাকে বলতে চাচ্ছিলাম। এই হাদিসটিকে আপনারা মনে করবেন হয়তো বাস্তব ঘটনা আপনি দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মানুষের গোপনীয় কাজটাকে ঢেকে রাখার জন্য তিনি চেষ্টা করেছেন। হাদিসটি রয়েছে মুসলিম শরীফ 4323 নম্বর হাদিস, আপনি খুলে দেখবেন। এখানে স্পষ্ট একটি হাদিস রয়েছে, যে হাদিসটি একটু লম্বা, কিন্তু আপনারা শ্রবণ করার জন্য চেষ্টা করবেন। এই হাদিসটাকে খেয়াল রেখে আপনার জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, তাইলে আপনি একজন সঠিক মুসলিম হতে পারবেন। সম্মানিত মুসল্লি একরাম, হাদিসটি হচ্ছে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মাইস ইবনে মালিক নামে একজন লোক ছিলেন, গরিব লোক। তিনি মানুষের বাড়িতে কাজ করে বেড়াতেন। তারপরে এই মাইস ইবনে মালিক একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলছেন, "তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র করুন, মানে আপনি আমাকে শাস্তি প্রদান করুন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইরজি, তুমি ফিরে যাও, ফাস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো। এরপরে মাইস ইবনে মালিক, মানে এই লোকটি চলে গেলেন। চলে যাওয়ার পরে কিছু দূর পরে আবার ফিরে এসে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র করুন, মানে আপনি আমার শাস্তি প্রদান করুন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজি, তুমি ফিরে যাও, ফাস্তাগফিরিল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো। এরপরে লোকটি আবারও চলে গেলেন। কিছু দূর গিয়ে আবারও শান্তি পাচ্ছেন না, আবারও ফিরে এসে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমার শাস্তি প্রদান করুন, আপনি আমাকে পবিত্র করুন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজি, তুমি ফিরে যাও, ফাস্তাগফিরিলি, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তারপরে লোকটি চলে গেলেন। তিনবার চলে যাওয়ার পরে চতুর্থবারে আবার এসে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র করুন, আমি অপরাধ করেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবিহি জুনুন, এই লোকটি কি পাগল? আমি যে তাকে চলে যেতে বলেছি, আমি তাকে ক্ষমা চাইতে বলেছি, এ বুঝতে পারে না কেন? এই লোকটি কি তার মস্তিষ্ক ঠিক নেই? এ কি পাগল মানুষ? তারপর একজন ব্যক্তি বলছেন যে, লাইসা বিমাজনুন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটিকে আমি চিনি, এই লোকটি পাগল নয়, এটি স্বয়ং সম্পূর্ণ একজন সুস্থ মানুষ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশারিবা খামরান, তাহলে সে কি নেশাদার দ্রব্য পান করেছে? যে নেশাদার দ্রব্য পান করার কারণে তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, এই জন্য আমার কথা সে বুঝতে পারে না। আমি তাকে চলে যেতে বলেছি, আমি তাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেছি, আমি আল্লাহর কাছে তওবা করতে বলেছি, সে চলে যায় না কেন? আবার ফিরে আসতেছে কেন? সে কি নেশাদার দ্রব্য পান করেছে? এই জন্য তার মস্তিষ্ক বিকৃত হয়েছে? তখন একজন লোক দাঁড়িয়ে ওই লোকের মুখে নাকটা লেগে তারপর শুঁকে দেখে বলছে যে, মা শারিবা খামরান, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি কোনো নেশাদার দ্রব্য পান করেনি। তাহলে এখান থেকে একটা শিক্ষা নিই আমরা, তাহলে নেশাদার দ্রব্য পান করলে কি মুখে গন্ধ থাকবে না থাকবে না? হ্যাঁ, এইটা একটি প্রমাণ তো নাকি? ওই সাহাবী দাঁড়িয়ে তার মুখের মধ্যে নাকটা লেগে শুঁকে দেখে বলছে, মা শারিবা খামরান, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি কোনো নেশাদার দ্রব্য পান করেনি। আর আপনি বলছেন যে নেশাদার দ্রব্য পান করলে আপনার মুখে গন্ধ থাকে না? কি করে যে আপনার স্ত্রী আপনার সাথে সংসার করে যে আপনি প্রতিদিন সিগারেটগুলো পান করে থাকেন, আমি এটা বুঝি না।
এই গত 2 দিন, পরশু দিন না গত পরশু, তার আগের দিন জগদলের মসজিদে আমি উজু করতেছি, তার পাশে একজন হুজুর শুধু কুলি করলো, সে উজুও করেনি। এই কুলি করার কারণে মনে হচ্ছে যে এই যে মানে কি বলে এটা, পানি যেটাতে যায়, মানে ড্রেনটা, মনে হচ্ছে ড্রেনটার পানিটা মানে সম্পূর্ণটা মানে জর্দা দিয়ে গন্ধে একবার আক্রমণ করে ফেললো। তাহলে জর্দাটা কত জঘন্য ধরনের একটা গন্ধ, এটা আপনি বুঝতে পারেন না কেন? এটা নেশাদাররা বুঝতে পারে না যে গন্ধ করতেছে, আর আপনি বলছেন গন্ধ নেই। গুলের গন্ধ তারাই বুঝবে যারা গুল খায় না, জর্দার গন্ধ তারাই বুঝতে পারে যারা জর্দা খায় না, সিগারেটের গন্ধ তারাই বুঝতে পারে। এমনও কেউ কেউ সিগারেট ওই জায়গায় খেলে এই জায়গায় তারা থাকতে পারে না, এমনও মানুষ আছে। আর আপনি বলছেন আমরা গন্ধ পাই না, কারণ যারা তো পায়খানা খায় তারা তো পায়খানার গন্ধ কোনোদিন পাবে না। কি পাবে? কুকুরকে পায়খানা গন্ধ পায় কোনোদিন? পাবে না। তো যারা পায়খানা খায় তারা কোনো পায়খানার গন্ধ পায় না। তো যারা নেশাদার দ্রব্য পান করবে তারা তো এটার গন্ধ বুঝতে পারবে না। তো ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশারবা খামরান, এই লোকটি কি নেশাদার দ্রব্য পান করেছে? তখন একজন লোক দাঁড়িয়ে তার মুখের মধ্যে নাকটা লেগে বলছে, মা শারিবা খামরান ইয়া রাসূলুল্লাহ, এই লোক কোনো নেশাদার দ্রব্য পান করেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জানাইতা, তুমি কি জেনা করেছো? তখন ওই লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ বৈধভাবে যা করে, মানে বিয়ে করার পরে যেটা করে, আমি সেটা অবৈধভাবে করেছি, আপনি আমার বিচার করুন। মানে এই লোকটি জেনা করেছে, এই জন্য আল্লাহ নবীর কাছে এসে বলছেন তুমি আমাকে পবিত্র করো, মানে শাস্তি প্রদান করো। ঘটনা ঘটে গেল। যখন ঘটনা প্রকাশ হয়ে গেল, ইসলামের বিধান হচ্ছে যারা জেনা করবে তাদের বাঁচার হুকুম আছে। কি কথা, একটু আগে তো হাদিস পেশ করছি আমি, বিবাহিত নারী পুরুষ জেনা করলে বাঁচার হুকুম আছে? নাই। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা গর্ত খনন করো, তাকে অর্ধেকটাকে পুঁতে তারপর তাকে ইট পাটকেল তাকে নিক্ষেপ করে তাকে হত্যা করো। তারপর তাকে এইভাবে পাথর নিক্ষেপ করে করে তারপর তাকে হত্যা করা হলো। এই হাদিসটা যে কত জায়গায় এসেছে, বিশ্বাস করুন, এই মাইজকে হত্যা করার বিষয়টা, কতল করার বিষয়টা। চাচ্ছিলাম, এইরকম ঘটনা হওয়ার পরে কয়েকদিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আর ওই রাস্তা দিয়ে আসতেছেন হুজ্জাল, মায়েজ ইবনে মালিক যার বাড়িতে কাজ করতেছিলেন ওই লোকের নাম হচ্ছে হুজ্জাল, আর তার স্ত্রীর সাথে অন্যায় কাজে লিপ্ত হয়েছিলেন। তখন হুজ্জাল বলেছিলেন, মায়েজ ঘটনা যখন ঘটেছে, অন্যায় যখন করে ফেলেছ, তা তুমি আল্লাহ নবীর কাছে যাও, গিয়ে বিচার দাও যে আল্লাহ নবী কি ফয়সালা দেয়। এই হুজ্জালে তার স্ত্রীর সাথে অন্যায় করেছিল ওই মায়েজ, এই জন্য হুজ্জালে কিন্তু তারপর আল্লাহ নবীর কাছে পাঠিয়েছিলেন, এটা সকলেই জানে। তারপর আল্লাহ নবী যখন এক রাস্তা দিয়ে যাচ্ছেন অনেকদিন পরে, আর হুজ্জাল ওপাশ দিয়ে আসতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওহ হুজ্জাল, তুমি যদি মায়েজের মালিকের কথাটা যদি কাপড়ে লুকিয়ে রাখতে তাহলে যে কতই না ভালো হইতো। যদি মায়েজ মালিকের কথা যদি কাপড়ে লুকিয়ে রাখতে তাহলে যে কতই না ভালো হইতো, তুমি কেন আমার কাছে পাঠালা? এই জন্য তাকে কতল করা হইল।
কি বুঝলেন? আমি বুঝাতে চাচ্ছিলাম, প্রথমে আল্লাহ নবী ফিরিয়ে দিয়েছেন, তুমি ফিরে দাও, ইস্তেগফার করো। 2 নম্বর ফিরিয়ে দিয়েছেন, ইস্তেগফার করো। 3 নম্বরে ফিরিয়ে দিয়েছেন, ইস্তেগফার করো। 4 নম্বরে বলছেন সে কি পাগল? 5 নম্বর বলছেন সে কি নেশাদার দ্রব্য পান করেছে নাকি? যখন কোনো রাস্তা নাই, এরপরে আল্লাহ নবী বলছেন তুমি কি জেনা করেছো? মানে আল্লাহ নবী চান না যে ও যে পাপটা করেছে এই সমাজে এটা প্রকাশ হোক। বলুন সুবহানাল্লাহ। এখানে অনেক সাহাবী বসে রয়েছে, আমি চাই না যে মায়ের যে পাপটা করেছে এটা এখানে প্রকাশিত হয়ে যাক, এটা আল্লাহ নবী ঢেকে রাখতে চেয়েছেন। আর এই কথা বললেন যে হুজ্জাল, তুমি যদি তার কথাটাকে ঢেকে রাখতে তাহলে যে তোমার কতই না ভালো হইতো। তাহলে মানুষ যদি জেনাও করে কোনো জায়গায়, আপনি যদি জানতে পারেন, এটা আপনার ঢেকে রাখার জন্য দায়িত্ব। আপনি তাকে সংশোধন করার জন্য বলে দেন যে ভাই এই কাজটি করেছেন, এটা দ্বিতীয়বার যেন না করেন, আল্লাহকে ভয় করুন, কিন্তু আপনি সবাইকে বলে বেড়াবেন, এটি হচ্ছে গুনাহের কাজ। এই হাদিস প্রমাণ করে বলছিলাম, এইরকম একটি হাদিস যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই মানুষ কোনোদিন মানুষের কথাকে লড়াবে না।